Good morning everyone, আজ আমি তোমাদের সঙ্গে অনেক কিছুই শেয়ার করব। ভাবছো হয়তো সকাল সকাল কোথায় যাচ্ছি। এটা হলো আমার অনেক দিন আগের ব্লগ, কিন্তু আমার অলসতার কারণে এবং ব্যস্ততার কারণে আমি কিন্তু শেয়ার করে উঠতে পারিনি। ভাবলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা আমি যখন যাচ্ছিলাম মালদা, মালদার শর্ট ভিডিও হয়তো অনেকে দেখেছো। এটা হলো 30শে মে। তো সেদিন আমরা মালদা যাচ্ছিলাম। মালদা যাওয়ার 3টি রিজন রয়েছে, সেই রিজনগুলো আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবো এবং অনেক গল্প করব। তো এখানে দেখে নাও আমার মিস্টার কেমন সেলফি তুলছে, আর ফতেকেও আবার ডাকছে, বাট ও আমার হয়তো ক্যামেরার সামনে আসে না, কিন্তু এমন নয় যে ফটো তুলে না তুলে, ওর ফোনে প্রচুর ফটো রয়েছে। তো যাই হোক, কথার মাধ্যমেই একটু আনন্দ করলাম। আর এখন যাচ্ছি আমরা ট্রেনে। উনি বলেছিল যে, মিস্টার বলেছিলেন যে আমি পৌঁছে দেব তোমাদেরকে গাড়িতে করে, তো আমি থাকতে পারবো না। তো আমি তখন ভাবলাম যে না, এদেরকে নিয়ে আমি ট্রেনে যাই, আসার সময় আমরা ওর সাথে আসব, একটু ঘুরতে ঘুরতে আসব, সেটাই ভেবেছিলাম। সে কারণে বললাম না, আমরা যাওয়ার সময় ট্রেনেই যাব। তো উনি বলেছিল বন্দে ভারত ট্রেনে অথবা দার্জিলিং মেল ট্রেনে টিকিট করে দিতে, কিন্তু আমার মনে হলো এই বাচ্চাগুলোকে নিয়ে জেনারেল বগিতে যাওয়া আমার অনেক বেটার, কারণ এরা 2 ঘন্টা যেতে না যে 1 ঘন্টা যেতে না যেতেই দুষ্টুমি শুরু করে দেয়। তো এখানে ট্রেনে ওঠার পরে পরে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। কার কার এমনটা হয় যে নিজের খাওয়া জিনিসের প্যাকেটগুলো ফেলতেও মায়া লাগে? মায়া জিনিসটা আমার কিন্তু অনেক বেশি কাজ করে। তো আমি ছোটোবেলায় এমন ছিলাম, এখনও এমন। কোনো কিছু জিনিস ফেলতে আমার খুব কষ্ট হয়, সেটা বাড়ির যদি পুরনো জিনিস হয় সেটাও। তো নিশানের কিন্তু পরের দিন জন্মদিন ছিল, আর নিশান ভীষণভাবে এক্সাইটেড যে মাসির বাড়ি, অনেক বড় মাসির বাড়ি, প্রায় 2 থেকে 2.5 বছর পরে যাচ্ছে। আর তোজো কেমন হাসছে দেখো। তো আমরা কিন্তু সিটগুলো পেয়েই গেছি, ভালো জায়গায় সিট পেয়েছি, প্লাস পুরো বগিটাই মোটামুটি ফাঁকা। আর আমাদের বাড়ি থেকে এই স্টেশনটা ছিল অনলি 10 মিনিট, কিন্তু দুঃখের বিষয় ওই স্টেশনে শুধু একটা মাত্র ট্রেন মানে দাঁড়ায়। ওখানে শুধু স্টপেজ বলতে ওখানে নেই সেরকম, শুধু একটা ট্রেন দাঁড়ায়, সেটা হলো ইন্টারসিটি, সেটা আবার সকালে। সকালে অনেক কিছু কাজকর্ম কমপ্লিট করে আমি এসেছি। সকলের বাড়িতেই হয়তো এরকমটা হয় যে কোথাও যাওয়ার আগে কত কাজ থাকে, তো সেরকমই আমারও হয়েছে। আর 7টা 23-এ কি 30-এ ট্রেন ছিল, কিন্তু আমার বরটা বলেছে যে ট্রেন রয়েছে 7টার সময়, আমি এরকম শুনেছিলাম। তো 6:45টায় বেরিয়েছি আমরা। তো কিছু কাজ আমার অগোছানো ছিলই, মানে আমার এক মানে কিছু জিনিস ছিলই, সেটা ফ্রিজে আমি স্টোর করে দিয়েছি, যেটা বাড়ি এসে দেখেছিলাম পুরো নষ্টই হয়ে গেছে। যাই হোক, এখন আমি আমার তো ব্রেকফাস্ট করার সময়টা হয়ে গেছে ট্রেনে। বাচ্চাদেরকে ব্রেকফাস্ট করে নিয়ে এসেছিলাম, কিন্তু আমি বাড়িতে ব্রেকফাস্ট করার সময় পাইনি।
কারণ সমস্ত কিছু গোছাতে গোছাতে রাতেও গোছানো হয়েছিল, কিন্তু সকালে কোথাও বেরোলে সেটার আলাদা একটা প্রিপারেশান থেকেই যায়, সে কারণে। যাই হোক, আমি শেকটা তৈরি করে নিলাম। শেকটা খেতে খেতে অনেক গল্প করব এবং এটা যে আমার হেলদি খাবার এটা আমি ফিল করি সব সময়। আর আমার তোজো কিন্তু এই জিনিস এটা খায়। তোজো আর নিশানের অলরেডি দুষ্টুমি শুরুই হয়ে গেছে। আর ওরা বেশি দূর জার্নি করতে পারে না, আর মানে জার্নি করতে পারে না বলতে বোরিং হয়ে যায়, সে কারণেই কিন্তু ওদেরকে নিয়ে যেতে আমার ভয় হয়। কিন্তু আত্মীয় স্বজনের বাড়ি তো যেতেই হবে। তো আমরা যাচ্ছি তিনটা রিজনে। প্রথম রিজনটা হলো আমার ওখানটায় ইভেন্ট রয়েছে, কারণ আমি কিন্তু একজন হাউসওয়াইফের সাথে সাথে আমি কিন্তু একজন ওয়ার্কিং লেডিও, কারণ আমি একজন লাইফস্টাইল অ্যান্ড ফিটনেস কোচ। সে কারণে আমাকে বিভিন্ন জায়গায় ট্রেনিংয়ের মাধ্যমে কিন্তু যেতে হয়, ট্রেনিংয়ের জন্য যেতে হয়। তো মালদাতে ইভেন্ট রয়েছে, যেটা আবার ফার্স্ট টাইম বড় কর্পোরেট লেভেলের ইভেন্ট, সেখানটায় যাচ্ছি। আর দেখো তোজো কিন্তু একদম দুষ্টুমি শুরু করে দিয়েছে, রীতিমতো একদম নোংরার মধ্যে বসে গেছে আর উঠছে না। তো এরকম মানে করতেই থাকে, দুই ভাই দুষ্টুমি করছে, আবার ওদের পাশে এসে কেউ বসছেই না এদের দুষ্টুমিগুলোর জন্য। সে কারণে আমরা পুরো ফাঁকাই পেয়ে গেছি, পুরো বুগিটাতে মানে আমাদের সিটগুলো পুরোই ফাঁকা। তো যাই হোক, প্রথম রিজনটা তো বললাম আমার ইভেন্ট রয়েছে। সেকেন্ড রিজন যেটা হলো, আমার দিদি যেহেতু প্রেগনেন্ট ছিল, তো সে কারণে ওকেও সাথ দেওয়াটা দরকার ছিল। তো মা গেছিলো কিছুদিন আগে, বাবাকে যখন ডাক্তারের কাছে নিয়ে যায় তখন ওখানটাই ঢুকে দিদির বাড়িতে স্টে করে আসে। কিন্তু আমার বাচ্চা নিয়ে এরকম যাওয়া হয় না। সেই 2.5 বছর আগে হয়তো গেছিলাম, আড়াইয়েরও বেশি হবে। তোজোর তখন 10 মাস ছিল, এখন তোজোর 4 বছর হতে চলেছে। তো এতদিন আগে গেছিলাম। আর মাঝে আমি একবার গেছিলাম আমার হেলথ ক্যাম্পের জন্য, কিন্তু এদেরকে নিয়ে যাইনি। তো ভাবলাম যে বাচ্চাদের সামার ভ্যাকেশন রয়েছে সেখানেই কাটিয়ে আসি, এবার আর দিদুন বাড়ি যাওয়া হবে না, ওখানটায় যাই আর তার সাথে সাথে দিদিকেও সাথ দিয়ে দিব। তো সমস্ত কিছু এক্সাইটমেন্ট খুব কাজ করছিল, তিনটা রিজনে যাওয়া হচ্ছে। আর আমার টিম মেম্বারদের সঙ্গে দেখা হবে, সেটাও আমার একটা আনন্দের বিষয় ছিল। তাহলে তোমরা বলো, তোমাদের বেবিরা কি এরকম করে? দেখো তোজোকে সামলানোই মুশকিল হয়ে যাচ্ছে, এরকম করে। এ কারণে তোমরাই বলো এদেরকে নিয়ে বাইরে যাওয়া কতটা আমার টাফ। এই জন্য অনেকে যখন বলে আমাকে তুমি ছেড়ে চলে আসো বা একা একা কি করে যাও, একা একা যাব না তো কি করব, কাজের সূত্রে একা একা যাওয়াটাই আমি বেস্ট মনে করি, একা বা হাজব্যান্ডের সঙ্গে যেটাই হোক, কিন্তু বাচ্চাদেরকে ওরা বাড়িতেই ভালো থাকে। আমরা যেহেতু ট্রেনে আসবো, ব্যাগপত্র একদম কম করেছিলাম, ব্যাগ করেছিলাম, আমার কাছে একটা রয়েছে, বুনুটার কাছে একটা রয়েছে এবং একটা পিঠের ব্যাগ, বাস এতটুকুই শুধু। আর আমিও সাইড ব্যাগ নিইনি, আমি পিঠের ব্যাগই নিয়েছিলাম। আমি এবার ভাবছিলাম যে ওখানে সাইড ব্যাগ লাগলে তো দিদিরগুলোই হয়ে যাবে, সে কারণে।
তোজো আর নিশান অধীর আগ্রহে একদম মেশোর জন্য অপেক্ষা করছে যে কখন আসবে, দেখছে শুধু। আর ওর মেশো নামতে না নামতেই একদম দৌড় মেরেছে বাচ্চা দুটো। আর ওর মেশো এদিক থেকে খুব ভালো লাগছিল দৃশ্যটা, যেটা আমি ক্যামেরা বন্দি করেছি। ওর মেশোকেই তো কোলে নিয়ে নেবে আমার বাচ্চাগুলো। তো যাই হোক, এখন আমরা যাব দিদির বাড়ি। আর আমাদেরকে টোটোতে তুলে দেবে জিজু, যেহেতু জিজু আবার যাবে কলেজে, কলেজের প্রফেসর বলে কথা, ব্যস্ত মানুষ। আর কলেজে এখন কিছু একটা, তো সেই টাইমে কিছু একটা চলছিল, একটু ব্যস্তই ছিল শিডিউল। তো আমি বললাম যে আমি আরামসে চলে যেতে পারবো, না আসলেও হতো, বাট এসেছে। আর তোজোকে এখানে প্র্যাকটিস করাচ্ছি একটু একটু একা একা ছেড়ে, যে ও নামতে পারছে কিনা বড় সিঁড়িগুলোতে। এমনিতে তো সিঁড়িতে ও সেই 6 মাস যখন বয়স ছিল তখন থেকে ও সিঁড়িতে ওঠানামা করে বাড়িতে, বাট ও এখানে বড় সিঁড়ি দেখে বলছে এটাতে আমি ট্রাই করব। তো বাচ্চাদেরকে আমরা যদি বাচ্চা বলো বড় বলো যে কোনো মানুষকে ছেড়ে না দিলে সে কিন্তু এগোতে পারবে না, তাকে ছাড়তে হবে। সে হোঁচট খাবে, সে পড়ে যাবে, আবার উঠবে, সে শক্ত হবে। তো আমরা খুব মজা করতে করতে গেলাম। মাঝে শুধু তোজো যেহেতু একটু বিরক্ত করেছিল সে কারণে একটু কষ্ট হয়েছিল, কিন্তু সেটা কষ্ট বলে না, বাচ্চারা বাড়িতে থাকলেও বিরক্ত করে। আর ওর মাসি যে কতবার ফোন করেছে, ওর দিদা মানে মায়ের ফোনেও আমার ট্র্যাকিং ইয়ে করা রয়েছে যে train, where is my train অ্যাপটা রয়েছে, যেটার ফলে কিন্তু সবাই ফলো করে। আর এই দিকটায় আমার সোনা পুচুটা দিদি ছেলে, তখন তো একটাই ছেলে ছিল, এখন কিন্তু ওর ছেলে হয়ে গেছে, আরেকটা বেবি হয়ে গেছে যেটা ছেলে। তো ও বাবুটা আমাদের জন্য ওয়েট করছিল। আর এক্সাইটমেন্টে আমরা ওদের বাড়ি পেরিয়ে গেছি, টোটোওয়ালাকে বলতেই ভুলে গেছি যে আমরা বাড়িটা পেরিয়ে গেলাম। তারপর ফাইনালি এলাম আমরা। আর এরা রান্না বান্না করে রেখেছিল, এই যে দিদি, এটা একটা বোন। তো আর নিশান এসেই একদম কি মজা শুরু করেছে, একদম একদম বউ সেজে গেছে নিশান, কি যে আনন্দ, আনন্দের আর খুশির ঠিকানা নেই। তো এভাবেই আমরা এসেছি। নেক্সটের ব্লগে আমি শেয়ার করব যে আমরা কি কোথাও ঘুরতে গিয়েছিলাম নাকি, সেই জিনিসটা আমি কিন্তু পরের ব্লগে কিন্তু অবশ্যই শেয়ার করব। এদের খুশির আর ঠিকানা নেই। আর ওই তোজো তো মালদা থেকে মানে আসতেই চায় না, ওর মালদার প্রতি একটা আলাদাই ওর অনুভূতি। তো বাচ্চাগুলো যেহেতু টায়ার্ড হয়ে গেছিলো, ওর মাসি একদম ড্রেস ট্রেস চেঞ্জ করে দিয়ে ওদেরকে খাওয়াই দাওয়াই ঘুম পাড়িয়ে দিয়েছে। এরা দুজনে খুব দুষ্টুমি করে, সবার বাড়িতেই হয়তো সেম, আবার মিলও অনেক বেশি গলাগলি করে ঘুমাবে এমন অবস্থা। অনেক সময় আমাকেই সাইডে ঘুমোতে হয়, অনেক সময় মাঝখানে ঘুমাই। তো যাই হোক, আমি ব্লগটা অনেক দিন পরে শেয়ার করলাম, বাট শেয়ার করলাম তোমাদের সাথে। পরের ব্লগে অবশ্যই দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো, আমাকে ফলো করে দিও।